শিক্ষা জীবনে রাসায়নিক পরিবর্তন নিয়ে আমরা প্রথম যে উদাহরণটির কথা জেনে থাকি সেটি সম্ভবত মোমের দহন। অর্থাৎ এটি মোম পুড়ে যে পরিবর্তন হয় সেটি একটি রাসায়নিক বিক্রিয়া অথবা রাসায়নিক পরিবর্তন। মোম পুড়ে গিয়ে কি হয় সেটি জানার আগে আমাদের জানা উচিত মোম কি দিয়ে গঠিত। মোম হলো হাইড্রোকার্বন পরিবারের সদস্য, আর হাইড্রোকার্বন হলো হাইড্রোজেন এবং কার্বন পরমাণু দিয়ে গঠিত অণু। মোম পুড়ে carbon dai oxide এবং পানি উৎপন্ন হয়। যেহেতু মোম হলো হাইড্রোকার্বন, অর্থাৎ হাইড্রোকার্বন দহনের ফলে carbon dai oxide এবং পানি উৎপন্ন হয়। প্রশ্ন হলো, হাইড্রোকার্বন যেহেতু হাইড্রোজেন এবং কার্বনের সমন্বয়ে গঠিত, তাহলে এই অক্সিজেন পরমাণুগুলো কোত্থেকে আসে? অক্সিজেন পরমাণুগুলো আসে বাতাসের অক্সিজেন থেকে। বাতাসের অক্সিজেনের সংস্পর্শে মোম বা হাইড্রোকার্বন পুড়ে carbon dai oxide এবং পানি উৎপন্ন করে। যেহেতু হাইড্রোকার্বন বা মোম পুড়ে গিয়ে সম্পূর্ণ ভিন্ন দুটি পদার্থ carbon dai oxide এবং পানি উৎপন্ন করে, সেহেতু মোমের দহন একটি রাসায়নিক বিক্রিয়া। আমরা এটিকে অন্যভাবেও বলতে পারি যে মোমের দহনের জন্য অক্সিজেন খুবই গুরুত্বপূর্ণ এবং অক্সিজেন ছাড়া মোম জ্বালানো সম্ভব নয়। এবং এই পরীক্ষাটি আমরা খুব সহজেই দেখাতে পারি। যদিও কবি বলেছেন, যেজন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আশু গৃহে তার দখিবে না আর নিশীথে প্রদীপ ভাতি। আমরা পরীক্ষার জন্য একটি মোম জ্বালিয়েছি। এই মোমটিকে যদি আমরা একটি গ্লাস দিয়ে ঢেকে দেই, তাহলে গ্লাসের ভিতরে যে অক্সিজেন আছে সেই অক্সিজেনগুলো শেষ হয়ে যাওয়ার পর মোমটি নিভে যাওয়ার কথা। দেখি আমরা মোমটি নিভে যায় কিনা। মোমটি নিভে গিয়েছে। মোমের শিখাকে বাঁচিয়ে রাখার জন্য যেমন অক্সিজেন প্রয়োজন, তেমনি আমাদের প্রাণকে বাঁচিয়ে রাখার জন্য অক্সিজেন প্রয়োজন। আমরা যে প্রতিনিয়ত খাবার খাই সেগুলোতে থাকে প্রচুর পরিমাণ হাইড্রোকার্বন। সেসব হাইড্রোকার্বন আমাদের শরীরের ভেতর অক্সিজেনের সাথে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তৈরি করে carbon dai oxide এবং তাপশক্তি। সে তাপশক্তি প্রাণ ধারণের জন্য অপরিহার্য। আর যে carbon dai oxide গ্যাস উৎপন্ন হয় সেটি আমরা নিঃশ্বাসের সাথে ছেড়ে দেই, গাছ সেটি গ্রহণ করে, আর গাছ বায়ুমণ্ডলে অক্সিজেন ছাড়ে। মূলত বায়ুমণ্ডলে অক্সিজেনের যে ভারসাম্য সেটা গাছেরই অবদান। যদি গাছ না থাকতো তাহলে আমাদের জীবন একটি জ্বলন্ত শিখার মতোই নিভে যেত। আমাদের বেঁচে থাকার জন্য গাছের বেঁচে থাকা প্রয়োজন। আসুন গাছ লাগাই, গাছ বাঁচাই।